আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কি রান্না করতেছি বলুন তো, কে কে বলতে পারবেন এটা কি দিয়ে কি রান্না? এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করতেছি সকাল সকাল। এক কড়াই কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করতেছি, আর এখানে পোলাও রান্না করতেছি, কারণ আমার জনগণ মাংস আর পোলাও হইলে আর কিচ্ছু লাগে না, তাই শুধু পোলাও আর মাংস রান্না করতেছি। কারণ অন্য যে কোনো সবজি বা তরকারি রান্না করলে কিছুই খাবে না, সেজন্য পোলাও, এক পাতিল পোলাও আর এক কড়াই মাংস রান্না করতেছি যে জনগণ খা, শুধু মাংস। আমার জনগণ এমনিতেই মাংস, আমার হাজব্যান্ড আরও বেশি, আমার শাশুড়ির বাচ্চাটা আরও বেশি। শাশুড়ির বাচ্চা শুধু মাংস খাইতে চায়, শুধু মাংস খাইতে চায়। আমার বাচ্চারা কমই খাইতে চায়। আমার বাচ্চারা ডিম পছন্দ করে আর আমার শাশুড়ির বাচ্চা মাংস পছন্দ করে। তো মাংস রান্না করতেছি কাঁঠালের বিচি দিয়ে, অনেক মজা লাগে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করা। তো অনেকেই হচ্ছে কাঁঠালের বিচির যে উপরের ইয়াটা আছে, লালটা আছে না, এটা খোসা ডলে ফেলাই দেন। তো আমি কখনোই ফেলি না, কারণ ওইটা অনেক সময়ের ব্যাপার, আর না ফেলাইলেও ভালো লাগে, সমস্যা নাই। আমি সবসময় এভাবেই রান্না করি, এইভাবে রান্না করে দেখবেন, না ফেলাইলে কিন্তু খারাপ লাগে না। এই যে একদম পরিষ্কার করে ফেলেন, এই যে এরকম চুলকা দেখি দেখা যাচ্ছে না যে এটা, কিন্তু আমি এইভাবেই রান্না করি, কোনো সমস্যা নাই, খেতে কিন্তু ভালোই লাগে। কিন্তু হ্যাঁ, এটা চুলকাটা পরিষ্কার করলে দেখতে ভালো লাগে, এটাই আর কি, তাছাড়া কিছুই না। খাওয়ার স্বাদের কোনো উনিশ বিশ হয় না। তো আজকে শুধু মাংস আর কাঁঠালের আটি দিয়ে মাংস আর বিচি দিয়ে মাংস আর পোলাও। এই যে প্রায় রান্নার শেষের দিকে। কে কি রান্না করেছেন, কে কি খাবার খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি তো সকালবেলা উঠে এইগুলোই রান্না করতেছি, সারাদিন এগুলোই চলবে। মাংস পোলাও হইলে আর কারোর কিচ্ছু লাগে না, কোনো কমপ্লেন নাই, এটা খাবো না ওইটা খাবো না, কেউ কিচ্ছু বলবে না। তারপরে কারেন্টটাও চলে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে, একটু মেঘলা মেঘলা, তো মেঘলা মেঘলার কারণে কারেন্ট চলে গেছে। এই যে আমার জালটা আস্তে দিয়ে ঢেকে দেবো ভাতটা। এই যে ভাতটা অল্প একটু রস আছে, আমি একটু ঢেকে দেবো, একটু ঘি দিব, কিছুক্ষণ পরে একটু ঘি দিব, উপর দিয়ে এক চামচ ঘি ছিটাই দিব। আর এই যে মাংস কষানো হয়ে যাচ্ছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখলেন তো আমি কি রান্না করতেছি আজকে, হালকা পাতলা রান্না, শুধু মাংস আর পোলাও, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।